हो जन्म जन्म की।
যেহেতু আমি গ্রামের ছেলে, তাই আজ ভিডিওটি গ্রাম থেকেই শুরু করলাম। যাওয়ার পথেই দেখলাম যে একটি কাকু ট্রাক্টর নিয়ে তার জমি চষছিল এবং চাষের জন্য এইরকম সব জমিতেই আমরা এইরকম ট্রাক্টর দিয়ে চষতে দেখা যায়। তাই অনেক দিন দেখিনি, তাই আজকে মনে হলো যে আপনাদেরকেও একটু দেখাই। তারপর এই যে আমাদের ধান রোপণ করার পর যে বীজ ভাঙা হয় এবং চাষিরা যে ক্ষেতগুলোকে সমান করে জল ভরে এর ওপরে জমি রোয়ার কাজ শুরু করা হয়।
তো নেপালগঞ্জ পার হয়ে আমরা ঝাঁঝরা স্কুলের কাছ দিয়ে যাচ্ছি পৈলান মন্দির। তো চলো যেতে যেতে আপনাদের দেখাই আমার সম্পূর্ণ জার্নির অভিজ্ঞতা।
কি বন্ধুরা, কিছু মনে পড়ছে? এইরকম সার দিয়ে আগে আমাদের জমিগুলো নাঙল দিয়ে জমি চাষ করা হতো। সেই ছোটোবেলার অনেক দিন অনেক স্মৃতি জড়িয়ে গেল, তাই এই ভিডিওটি করলাম। তারপর চলে গেলাম অনেকটা সাইকেল চালানোর পর একটু রেস্ট নিয়ে নিলাম এবং এদিকটা এই জায়গাটা দেখলাম যে একদম ফাঁকা জায়গা, আর এই কাকুটি এদিকেই যাচ্ছিল, তাই এই জায়গাটা একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর আবার যাব এবং আপনাদেরকে আবার দেখাবো, তো দেখতে থাকো।
আমি যে পৈলান মন্দিরে যাচ্ছি সেটা যাচ্ছি সম্পূর্ণ সাইকেলে। এই সাইকেল চালাচ্ছি, সাইকেল নিয়েই যাচ্ছি। রাস্তা একদম টানা, কোনো জায়গায় দেখতে হলো না, মোটামুটি টানাই যাচ্ছি। রাস্তা খুবই ভালো, চলো দেখতে থাকো। এখন আমি যে স্কুলটার সামনে দাঁড়িয়ে আছি সেই স্কুলে আমার স্কুল জীবনে শেষ পরীক্ষা দিয়েছিলাম, যেটা বলা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, ব্যাচটা পড়েছিল, সেটা হচ্ছে আমগাছিয়া হাই স্কুল। তো এটা দেখতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গার্লস স্কুল, আর হচ্ছে আমগাছিয়া স্কুল অভয়চরণ বিদ্যাপীঠ, যেখানে আমার মাধ্যমিক পরীক্ষা সিট পড়েছিল। এই যে ওপরটা দেখতে পাচ্ছ, এই ওপরটাই আমাদের সিটটা পড়েছিল।
ভেবেছিলাম কোনো ভিড় হবে না, কিন্তু দেখে অবাক, আমার মতন প্রচুর জনজোয়ার এখানে জমা হয়েছে শুধুমাত্র এই স্বামীনারায়ণ মন্দিরে মন্দির দর্শনের জন্য।
তো এই হলো পার্কিং, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর যদি গ্রাউন্ডটা দেখি তো গ্রাউন্ডটা প্রচুর বড়, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে সব এন্ট্রি আছে।
আর এই যে পুরো ট্যাক্সিটা তুলে ধরেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ পার্কিং সমেত তোমাদের যে যা যাবতীয় আছে সবের মধ্যেই আছে, আসার সময় থেকে শুরু করে সব কিছু। তো হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো স্বামীনারায়ণ মন্দির, যেটা আছে পৈলানে, সেটাই দেখাবো আপনাদের। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে যখন আপনি সিঁড়ি দিয়ে মন্দিরের উপর দিকে যাবেন আস্তে আস্তে, তখন লক্ষ্য করবেন দুই ধারে মন্দিরের হাতির উপর বসা দুইজন সানাই বাজিয়ে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছে। তারপর ঠিক সামনের দিকে একটু এগোতেই লক্ষ্য করবেন পাথর দিয়ে সাজানো দুটি পাদুকার প্রতিরূপ সাজানো আছে। দু হাজার চোদ্দো সালে আনুষ্ঠানিক পূজার মধ্য দিয়ে প্রমুখ স্বামীজির দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। ইতিহাসে কথিত আছে, ভগবান স্বামীনারায়ণ সতেরোশো একাশি থেকে আঠারোশো তিরিশ সালের মধ্যে নীলকান্তমণি নামে গঙ্গাসাগরের হিন্দুদের তীর্থভূমি কপিল আশ্রমে দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান। ওনার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটি দু হাজার চোদ্দো সালে প্রমুখ স্বামী মহারাজ প্রকল্পিত বিশ্বের পাঁচটি মহাদেশে বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত চল্লিশটি মন্দিরের মধ্যে অন্যতম হলো কলকাতার এই মন্দিরটি। আজ অবধি ভারতের বৃহৎ মন্দিরটি ভারতবর্ষে অবস্থিত। স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির নামে পরিচিত। প্রায় দুশো একর জমির উপর তৈরি। প্রধানত মার্বেল এবং রাজস্থানের গোলাপি রোল পাথর এবং লাল পাথর ব্যবহার করা হয়েছে। হিন্দু সমাজের ঐতিহ্য মেনে এই অসাধারণ মন্দিরটি গড়ে তোলা হয়েছে। এখানে এলে মন্দির ও চারিদিকে শান্ত পরিবেশ, নানান ধরনের গাছ পরিদর্শন করতে পারবেন। এই মন্দিরের শান্ত পরিবেশ আপনার মনকে একদম শান্ত করে দেবে। মূল মন্দিরের কোনো ফটোগ্রাফি বা ভিডিও করা যাবে না, তাই আমি মূল মন্দিরের সম্পূর্ণ দৃশ্য দর্শন করাতে পারলাম না। ভিতরে দৃশ্য আপনি দেখলে অবাক হয়ে যাবেন, আপনার মন ভরে যাবে এরম দৃশ্য দেখলে, এক অপরূপ দৃশ্য। আমি বলছি আপনারা একবার হলেও এই মন্দিরে দর্শন করুন, আপনাদের ভালো লাগবে। এই মন্দিরের গর্ভগৃহে ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, এবং রাম সীতার এবং হনুমানজির, শিব পার্বতী এবং গণেশজির বিগ্রহ মূর্তি পূজিত হয়। এই মন্দিরে প্রবেশের পর আপনার দুই জায়গায় যেতে হবে। এক হলো আপনাকে সিঁড়ি দিয়ে ওঠার পর উনত্রিশটি সিঁড়ির ধাপ ভেঙে ওপরে উঠতে হবে এবং যেখানে মূল স্বামীনারায়ণ বিগ্রহ মূর্তি পূজিত করা হয় এবং তার সাথে রাধা গোবিন্দর বিগ্রহ মূর্তিও পূজিত পূজিত করা হয়। ওটা দর্শনের পর আপনি নিচের দিকে নেমে আসবেন, যেখানে সোনার মূর্তি আছে, যেখানে জল ঢালতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে জল ঢালতে হবে এবং আপনি কুপন হিসাবে ওখানে আপনার এবং আপনার পার্টনারের জন্য দুটি ধাগা এবং দুটি প্রসাদ সংগ্রহ করতে পারবেন। জানিয়ে রাখছি, এখানে সবথেকে বেশি দর্শনার্থী আসেন জানুয়ারি মাসে, কারণ গঙ্গাসাগরে এখানে কপিল মুনির আশ্রমে দর্শনে আসেন ভক্তরা এবং এই মন্দিরে এসে তারা ঘুরে যান। মন্দিরে ঢুকতেই ডান দিকে দেখতে পাবেন একটি ছাতা রাখা আছে এবং ওখানেই আপনারা যতটা খুশি পারবেন প্রসাদ আপনার মতে, মানে আপনার যতটা সামর্থ্য অনুযায়ী ওখান থেকে প্রসাদ আপনারা কিনতে পারবেন। এবং বাঁদিকে রয়েছে একটি স্টল, যেখানে আপনাকে জুতো রাখতে হবে এবং জুতো রাখার একটাই প্রসেস, ওখানে চটের ব্যাগ রাখা আছে এবং আপনাকে কুপন দেওয়া হবে, সেই অনুযায়ী আপনারা কুপন দেখিয়ে জুতো ফেরত নিতে পারবেন। একটি আশ্চর্য ব্যাপার লক্ষ্য করলাম, আমি যতক্ষণ এই মন্দিরে আছি একটাও পাখি বলো প্লেন বলো এই মন্দিরের উপর দিয়ে যেতে দেখিনি। এই যে ছাতাটা দেখছেন, এখান দিয়ে বেরিয়ে আমি জুতো নিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
তো এখানে তুমি সবজিও কিনতে পারো এই যে। আর এদিকে আছে তোমার কেনাকাটা, ভিতরে ঢুকে যা কিছু কিনতে পারো। আর এটা হচ্ছে কফি হাউস। এভরিথিং তুমি যা কিছু কিনতে চাও সেটা এর ভিতরে পেয়ে যাবে।
দর্শনার্থীদের কোনো রকম অসুবিধা না হওয়ার জন্য এখানে তোমরা শৌচালয় ইউজ করতে পারবে, একদম পরিষ্কার ঝকঝকে।
যদি পার্কিংয়ের কথা বলা হয় তো এই জায়গাটা যখন যাই ফাঁকা ছিল, যখন বাড়ি আসা যাওয়ার সময় দেখছি পুরো ভরে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ পুরোটাই ভরে গেছে। এই আমি কিন্তু সাইকেল নিয়ে এসেছি, এই হচ্ছে আমার সাইকেল, সাইকেল নিয়ে বাড়ি গেলাম।